ঝগড়াটা আমি খুব ভালো করি। আপাতত একটু একটু মডেলই বলা যায়, বাট নায়িকাতে এখনো যাইনি। অনেক দূর, আপনাদের দোয়া যত দূর যেতে পারবো, কিন্তু আমার ইচ্ছা আছে আমি অনেক দূর যাব। অবশ্যই না, কারণ যাকে নিয়ে আহ সামনে এগিয়ে যাব তার সাথে হাত ধরেছি, তার সাথে মৃত্যুর আগ পর্যন্তই যাব, অন্য কারোর সাথে যাব না। আজকে অনুষ্ঠানে এসে ভালোই লেগেছে, যেহেতু আমি একজন অর্গানাইজার, আমারও বিভিন্ন প্রোগ্রাম হয়, তো আমি এগুলো খুব ভালোবেসে উপভোগ করি, আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমার সর্বপ্রথম হচ্ছে আমি এখন অ্যাওয়ার্ড শো গুলো অর্গানাইজার করছি, এটা হচ্ছে দেশের মধ্যেই আছে। আর আমার মূলত হচ্ছে ওয়ার্ল্ড অফ ইউনিটি হচ্ছে আমার সংগঠন। তো আমি আসলে চাচ্ছিলাম যে ওয়ার্ল্ডের পুরো ওয়ার্ল্ড নিয়ে আমি কিছু করার জন্য আপাতত আমি দেশের মধ্যে কিছু কাজ করছি। ইনশাল্লাহ সবাইকে নিয়ে আশা আছে যে আমার আমি দেশের বাইরেও কিছু কাজ করব। আর এখন আপাতত অ্যাওয়ার্ড শো নিয়ে আছি, আর পাশাপাশি একটু কিছু ব্র্যান্ড প্রমোশনালের কাজ নিয়ে আছি। অ্যাওয়ার্ডটা হচ্ছে গিয়ে আমি মূলত যারা হচ্ছে আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ডের প্রাপ্য, যে অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে, কারণ অ্যাওয়ার্ডটা আসলে আমরা তো যে সে কেউ চাইলেই পাই না। আমাদের হচ্ছে খুব পরিশ্রম করে যখন একটা অ্যাওয়ার্ড অর্গানাইজার করা হয়, ঠিক তেমন পরিশ্রম যারা করে তারাই আমাদের থেকে অ্যাওয়ার্ডটা অবশ্যই সম্মানী পেয়ে থাকে। বাধা সৃষ্ট বলতে হচ্ছে গিয়ে আমরা স্পন্সর অনেকের কাছে যাই, সবাই তো আসলে আমাদেরকে রেসপন্স করে না, আবার আমরা অনেকের থেকে স্পন্সর নেওয়া হয় না। তো এটা হচ্ছে মূলত পুরো একটা শোর উপর ডিপেন্ড করে কখন কে স্পন্সর করছে বা স্পন্সর করবে। আমার কিছুদিন আগে একটা অ্যাওয়ার্ড শো শেষ হয়েছে, যেটা ধানমন্ডি ওয়াটারফলে করেছিলাম। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে আমার নেক্সট হয়তো বা অক্টোবরের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকের দিকে আমার একটা আরো বড় করে ধামাকা কিছু একটা করার ইচ্ছা আছে। এখন তো আপাতত ব্যস্ত আছি হচ্ছে আপনার অ্যাওয়ার্ড শো গুলো নিয়ে, তারপরে ফেয়ার গুলো নিয়ে, আর সামনে আরো ইচ্ছা আছে অল্প স্বল্প ব্র্যান্ড প্রমোটিং করছি, এটাকে নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আপাতত একটু একটু মডেলই বলা যায়, বাট নায়িকাতে এখনো যাইনি। আমার সুন্দর রহস্য হচ্ছে একটাই কথা বলবো যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, সুন্দর করেই করেছে। আহ সবার চোখে আমি সুন্দর না, আমি আহ কিছু কিছু মানুষের চোখে অনেক সুন্দর। আর এই সৌন্দর্যের মূল রহস্য হচ্ছে আল্লাহ তাআলা সে নিজের হাতে আমাকে তৈরি করেছে, এটাই বলবো। আমার Media আসার পিছনে অবদান বলতে হচ্ছে আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল, কিন্তু ফ্যামিলির কারণে দেখা যায় যে আমি আসলে Media তে ইনভলভ হইনি। আর এখন হচ্ছে গিয়ে যখন দেখলাম যে আসলে আমরা নারীরা চাইলে সবকিছুই করতে পারি, আমরা নারীরা অনেক কিছুই করি, ঘরে বসে কাজ করছি, বাইরে করছি, তো সেই সেক্টর থেকে আমি আসলে একটু একটু করে ফ্যামিলির সাপোর্টেই এখন Media তে আছি। আমি এটার অ্যান্সারে আগে বলবো, আমি ম্যারিড, আমি বিবাহিত, আমার হাজবেন্ডের সাপোর্টে আমি এতদূর এখন আছি। আর এখন যেহেতু আমি ম্যারিড, সেক্ষেত্রে তো টাকার কোনো সাবজেক্টই আসে না। আর আমি বলবো যতটুকু আমার হাজবেন্ডের টাকা আছে বা আমি যতটুকু আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সে এখন আছে বিজনেস নিয়ে, সেও বিজনেস করে, তার হচ্ছে নয়াবাজার বিজনেস আছে, সেই বিজনেসে সে ইনভলভ আছে। আর আমি হচ্ছে যে আপনাদের মাঝে আছি। আজকে না, আজকে আসেনি, আজকে একটু সে ব্যস্ত, বাট আমার প্রোগ্রাম হোক আরো প্রোগ্রাম হোক, সব প্রোগ্রামে সে আমার সাথে যায়। আমার আমার দুইটা গুণ বলতে হচ্ছে গিয়ে আহ ঝগড়াটা আমি খুব ভালো করি, মানে ঝগড়া বলতে হচ্ছে খুব রাগ করি, রাগ অভিমানটা আমার ভিতরে অনেক বেশি আছে। আর আমি খুব সহজে, খুবই সহজে মানুষকে খুব আপন করে নিই। আমি রাগ করলে, আমি অনেক চেঁচামেচি করলে আপনার ভাইয়া খুব মানে চুপ হয়ে যায়।
কীভাবে সে রাগ?
না, সে তখন আমাকে আরো পিন মারে, তখন আরো রাগ হই। সে চায় আমি রাগি, আমি আমি রাগলে নাকি তার ভালো লাগে। এই আমি চাবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমারও সামনে অনেক কাজ থাকবে, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।